বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে মে মাস শেষ হয়ে গেল, লাস্ট সিবিই পার হয়ে গেল। তারপরে দেখে নিন যে আপনাদের কোনো কাজ পড়ে আছে কি না, কোনো কাজ ফেলে রেখেছেন কি না, বা কোনো কিছু ভুল হয়েছে কি না। ওজন, হাইট এবং মোবাইল ভেরিফিকেশান সব চটজলদি দেখে নেন। মাস শেষ হতে যায়, সুতরাং সব আবারও মনে করিয়ে দিচ্ছি, চটপট দেখে নেন। দেখুন মোবাইল ভেরিফিকেশান দেখুন ফেলে রেখেছেন কি না। আমার দেখুন মোবাইল ভেরিফিকেশান পুরো কমপ্লিট। আপনাদের বলেছিলাম 20 তারিখের পরে আর কারোর নাম তুলবেন না, তাহলে পরবর্তীকালে সমস্যা হবে। আপনারা 1 থেকে 20 দিনের মধ্যে সবার নাম তুলবেন, আর তারপর 20 থেকে 30 তারিখের মধ্যে আপনারা সেগুলো শুধু সংশোধন করবেন যে কোনটা ভুল হলো, কোনটা আটকে আছে এগুলো। তারপর দেখুন ওজন, উচ্চতা এগুলো তুলেছেন কি না। দেখুন এখানে আপনার ওজন, আমার দেখুন কোনো পেন্ডিং নেই, 0। আমার একটা আন্ডারওয়েট চিলড্রেন আছে, সেই জন্য এটা এখানে দেওয়া আছে। স্যাম কোনো চিলড্রেন নেই। আপনাদের ক্ষেত্রে যা হবে সেটাই করবেন। তারপর দেখুন নিউবর্ন বেবি, আমার কেউ জন্মায়নি এ মাসে বা লো বার্থ ওয়েটও কারণ নেই। যদি আপনাদের ক্ষেত্রে থাকে তাহলে আপনারা সেগুলো করবেন। হোম ভিজিটের ক্ষেত্রে দেখুন আমার হোম ভিজিট, এই যে আজকে যেমন 3টে হোম ভিজিট এসছে, এগুলোই আমি করে দিলাম। খাতা কমপ্লিট করে নেবেন, নেওয়ার পরে আপনি পোষণ ট্র্যাকারে এই কাজগুলো করবেন। খাতার সঙ্গে প্রত্যেকটা যেন সব সঠিক থাকে, নাহলে পরবর্তীকালে আপনিই সমস্যায় পড়বেন। দেখুন আমার 3টে বাকি, আমি 3টে ছটপট করে নিলাম। আপনারাও খাতাতে লিখে তারপরে বাকিগুলো পোষণ ট্র্যাকারে করে নেবেন। দেখুন আমার কমপ্লিট 34, ডিউ নেই, মিসডও নেই। যদি আপনারা হোম ভিজিট শেষ তারিখ পর্যন্ত, মাসের শেষ তারিখ পর্যন্ত তুলতে হবে। যদি ঠিকঠাক না তোলেন তাহলে কিন্তু মাসের 1 তারিখে গিয়ে সব মিস হয়ে যাবে। শেষ দিন আবার দেখে নেবেন, লাস্ট দিন পর্যন্ত কিন্তু হোম ভিজিটের ক্ষেত্রে লাস্ট দিন আপনার দেখতেই হবে এবং করতেই হবে। কিন্তু ওজন আপনি 20 তারিখের মধ্যে 90% উপর ওজন করে নেবেন। তারপরে যেগুলো একটু আধটু সমস্যা থাকবে আপনারা সেইগুলো করবেন। তারপর চলে যাবেন ইভেন্টসে। ইভেন্টসে গিয়ে দেখবেন যে সেগুলো ঠিকঠাক আছে কি ঠিকঠাক। দেখুন ইভেন্টসে এসে আপনি দেখবেন যে VHSND তুলেছেন কি না, দেখে চেক করে নিন।
দেখুন, আমার তোলা আছে, আমার ডেট বসানো আছে 2/5/2025 এবং সব কিছু তোলা আছে। আপনারাও দেখে নেবেন, যদি না তোলা থাকে চটজলদি তুলে নেবেন। সিবিইর ক্ষেত্রে দেখুন, সিবিইর ক্ষেত্রে দেখুন আমার ECC pre getting ready for pre school at Anganwadi centre date 19/5/2025। আমার 19/5/2025-এ প্রি স্কুল সবারই হয়েছে একই দিনে। ইসিসি ডে আমার তোলা আছে। এখানে আমার তুলতে হবে আজকে, যেমন সিবিইতে আজকে আমি সুপুষ্টি দিবস তুলব। তাহলে আপনারা সুপুষ্টি দিবস কীভাবে তুলবেন দেখে নিন। প্রথমে আপনি এখানে ক্লিক করবেন, করার পরে আপনি ডেট বসাবেন। দেখুন, আজকের ডেট হচ্ছে 23, চতুর্থ শুক্রবার। এখানে আপনার ডেট বসানোর পরে সিলেক্ট থিম, সিলেক্ট থিম আপনি এ মাসে সুপোষণ দিবস, আগামী মাসে অন্নপ্রাশন দিবস আছে, 3 মাস পর পর হয়, কিন্তু সুপোষণ দিবস বা সুপুষ্টি দিবস প্রতি মাসে হয়। এখানে আমি সুপুষ্টি দিবসে ক্লিক করলাম, তারপর দেখুন সাবমিট, সুপোষণ দিবসে ক্লিক করার পর সাবমিট করে দিলাম। দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। তাহলে এখানে দেখুন সিবিইতে দুটো অপশানই সব তোলা হয়ে গিয়েছে, ইসিসিই এবং সুপুষ্টি দিবস তোলা হয়ে গিয়েছে। সুতরাং আপনারাও দেখে নিন আপনারা তুলেছেন কি বা তুলতে ভুলে গিয়েছেন কি। যদি ভুলে যান তাড়াতাড়ি তুলে ফেলুন। তারপর আপনারা আর কি কি বাকি আছে সেগুলো দেখে নেবেন। দেখার পর আপনারা নিশ্চিন্ত হবেন। ডেলি ট্র্যাকিংয়ের ক্ষেত্রে আপনি প্রত্যেক দিনের কাজ প্রতিদিন করবেন। ফটো ক্যাপচার, ডেলি ট্র্যাকিংয়ের ক্ষেত্রে আপনি ফটো ক্যাপচার, ইসিসি লার্নিং, এগুলো আমি প্রথম দিকেই বলে দিয়েছিলাম, আপনি লাস্ট দিন পর্যন্ত এগুলো প্রতিদিন আপনাকে করতে হবে। অ্যাটেন্ডেন্স, এইচসিএম এবং মর্নিং স্ন্যাক্স সবগুলো যেন একই হয়। যদি আপনি একই না করেন তাহলে কিন্তু মিলবে না। আপনি এইচসিএমে একই শিশুর সংখ্যা দিলেন, অ্যাটেন্ডেন্সে আলাদা দিলেন বা মর্নিং স্ন্যাক্সে আলাদা দিলেন, তাহলে কিন্তু হবে না। সবগুলো কিন্তু সমান হতে হবে। সমান যদি না হয় তাহলে কিন্তু আপনি মুশকিলে পড়ে যাবেন। অ্যাক্টিভিটি প্রতিদিন একটা প্রতিদিন দিয়ে দেবেন, প্রতিদিন একটা প্রতিদিন দিয়ে দেবেন এবং ইসিসি লার্নিংয়ের ক্ষেত্রেও প্রতিদিন দিয়ে দেবেন। ইসিসি লার্নিংয়ের ক্ষেত্রে আপনার এখন দুবার দেওয়ার পরও সাবমিট হয়ে যায়, আবার অনেক সময় 5টা সবই দিতে হয়। সুতরাং যেদিন যেমন দিতে হবে সেইভাবে আপনি ইসিসি লার্নিং প্রত্যেক দিন দিয়ে দেবেন। তারপর আপনি সব কিছু চেক করবেন প্রতিদিন 20 থেকে 30 তারিখের মধ্যে আমি বলেছিলাম, আবার মনে করিয়ে দিলাম যে প্রত্যেক দিন সব কিছু চেক করবেন। ইসিসি লার্নিংয়ের ক্ষেত্রে দেখুন আপনার এখানে পুরো ভিডিও
नमस्ते, आदाब, सत श्री अकाल।
আপনি এখানে নেক্সটে চলে আসতে পারবেন। এখানে আপনি সব কিছু শুনতে হবে না। দেখুন আপনার এখন স্কিপ করেও করা যায়। এবার আপনি আপনার সুবিধা মতো দেখবেন বা করবেন, সেটা আপনার বিষয়।
দেখুন, দুটোর ক্ষেত্রে হলো না। এখানে দেখুন, এখানে হচ্ছে না, তাহলে আপনার এটা দেখতে হবে, স্কিপ করে করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন, তিনটের ক্ষেত্রে হলো না, তাহলে আমার এখানে চারটে দিচ্ছি সিসি লার্নিং। দেখুন, দেখুন, চারটের ক্ষেত্রে কিন্তু কমপ্লিট হয়ে গেল ইন 2 ডেজ লার্নিং। আজকেকার মতো অ্যাক্টিভিটি এখানেই কমপ্লিট। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।